সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ সহ সমস্ত বিশ্বেই একটা আলোচনা হচ্ছে যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে দক্ষতা, এই দক্ষতা নিয়ে অনেকেরই প্রশ্ন। গত আট থেকে নয় মাস আগে যখন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে অনেকেই অনেক মত প্রকাশ করছিলেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে তাদের বিচার করতে পারবে না, শেখ হাসিনার বিচার করতে পারবে না, এমন এমনকি বাংলাদেশের এই আপনার সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধান তার বিরুদ্ধে বেশ অনেক আলোচনা হয়েছে, দেশের প্রেসিডেন্ট তার বিরুদ্ধে আলোচনা হয়েছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে অত্যন্ত ঠান্ডা মাথার একজন খেলোয়াড়, যে কারো কথায় হুট করে কারো মাথায় বাড়ি দিবে কিংবা তাকে গ্রেফতার করবে এরকম চিন্তা ভাবনা করার মতো সেই মন মানসিকতা যদি তার থাকতো, কিংবা তার যদি সেই এই তিনি যদি অযোগ্য হতেন, বাংলাদেশের রাজনীতিবিদরা যেমন এই কথার আগেই একটা কিছু করে ফেলে, বোঝার আগেই করে ফেলে, এরকম যদি হতো তাহলে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চোদ্দ পনেরো মাস তার ক্ষমতায় এই তিনি এতদিন থাকতে পারতেন না। ডক্টর ইউনূস যখন আটই আগস্টে শপথ গ্রহণ করেন তখন এদেশের যারা বুদ্ধিজীবী ছিল তারা কিন্তু অনেকেই তাকে দেখতে পারেননি, এখনও তাকে দেখতে পারে না। আপনারা জানেন যে কখনো কখনো অনেক আন্দোলন হয় এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তার তাকে পদত্যাগ করতে হবে, এই দেশ থেকে চলে যেতে হবে। তার অনেকেই আলোচনা আসছে যে এই তিনি কয়েক হাজার কোটি মিলিয়ন ডলার তিনি ঋণ মওকুফ করেছেন গ্রামীণ ব্যাংকের, এরকম বহুত আলোচনায় হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস সবচেয়ে বড় যে একটা কাজ করেছে সেটা যদিও বিএনপির জন্য অত্যন্ত এই ক্ষতিকারক, সেটা হলো তিনি যদি এই আটই আগস্টে ক্ষমতায় আসার পরপর যদি এই আপনার প্রশাসনকে এই চরম প্রেসারে রাখতেন, অর্থাৎ কেউ চাঁদাবাজি করে তাকে গ্রেফতার করো, মারামারি করে গ্রেফতার করো, দখলবাজি করলে গ্রেফতার করো, এরকম যদি করতো তাহলে হয়তো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে এখন কঠিন অবস্থা, এই অবস্থাটা আসলে ধরা পড়তো না। তার কারণ দ্রুত একটি নির্বাচন হলে আর এই যদি আইন শৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠিন কঠোরতর হইতো, তাহলে দেখা যেত যে বিএনপির যে মূল চরিত্রটা, আওয়ামী লীগের যে মূল চরিত্রটা, জাতীয় পার্টির যে মূল চরিত্রটা, সেটা প্রকাশ পেত না। আপনারা দেখেন, বিএনপি তাদের যতগুলো কাজ করেছে সবকটি কাজেই তারা বিতর্কিত, আবার ঠিক কাজ করেছে তাও বিতর্কিত। শুধুমাত্র জামাত ইসলামী বাংলাদেশ এমন একটি দল যেই দলটি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে নিউট্রাল, তারা কোনো প্রকার অপরাধের সাথে জড়িত হয়নি, দখলবাজি বাজির সাথে জড়িত হয়নি, আপনার কোনো প্রকার এই অপকর্ম বলতে যা আছে কোনো কিছুর সাথেই তারা সম্পৃক্ত ছিল না, যার কারণে তাদের প্রতিফলন ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আবার আপনার ই হচ্ছে এই গকসু গণবিদ্যালয়। এই তিনটি বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের উপর যদি আমরা ব্যাখ্যা করি তাহলে দেখা যাবে যে বিএনপি এখন বর্তমানে যেই দলটি সর্বোচ্চ শৃঙ্গে থাকার কথা, অথচ এই দলটি এখন বর্তমানে জামাতের চাপেও তারা একেবারে চ্যাপ্টা হয়ে রয়েছে। তার একটি কারণ, অন্তর্বর্তীকালীন সরকার কৌশলে যেই কাজটি করেছে, ঠিক কারেন্ট জাল যেমন আপনার এই যখন পানিতে ফেলা হয় কারেন্ট জাল, দুই দুই সাইডে দুইটা আপনার লাঠি থাকে, মাটিতে গেড়ে দেওয়া হয়, আর কারেন্ট জালটা একটু ঢিল করে রাখা হয়, অর্থাৎ যে মাছেই আসুক না কেন, ছোট বড় যাই হোক, যখন এটার ভিতর দিয়ে ঢুকতে যায় তার কাকনাগুলো কানগুলো লেগে যায়, লাগলে দেখা যায় যে এই মাছ যেদিকেই যায় কারেন্ট জালও ওই দিকেই যায়। ঠিক এরকম একটি পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার ঠিক এরকম একটি কাজ করেছে, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার যে বুদ্ধি কম আর তিনি যে কতটা দক্ষতার সাথে প্রত্যেকটি দলকে তার ব্যক্তিগত পরিচয়টা তুলে ধরতে পারছে পেরেছে, তার জন্য আমি ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। তার কারণ তাহলে যদি তিনি এই কাজ মনে হয় যে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ কোনো দলকে আমরা এই চিনতে পারতাম না, সেই চিনাটা কিন্তু এখন এই মুহূর্তে হয়ে গেছে।
আরেকটি বিষয় যে জিনিসটা, সেটা হলো অনেকে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার করতে পারবে না। বিচার কেন করবে না? বিচার করতে পারবে। বিচার করার মতো যথেষ্ট সাহস, শক্তি এবং প্রশাসনিক ক্ষমতা সব দিক থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত শক্তিশালী। তার কারণ হচ্ছে আটই আগস্ট যখন তিনি ক্ষমতায় আসলেন, এর পরপর বাংলাদেশের মানুষ যে কত আন্দোলন করতে পারে, বাংলাদেশে যে কত ধরনের আন্দোলন আছে, সেটা একমাত্র সাংবাদিকরা বুঝতে পারছে। তার কারণ হচ্ছে সাংবাদিকরা যদি শাহবাগে দাঁড়াতো নিউজের জন্য, দেখা গেছে যে এই আপনার জাতীয় প্রেস ক্লাবে লেগে গেছে, ওইখানে আরেক দল। আবার এই যখন সাংবাদিকরা প্রেস ক্লাবে গেল, দেখা গেল যে সচিবালয় লেগে গেছে, মানে আবার সচিবালয় আরেক দল। সচিবালয় থেকে আসতে না আসতেই যমুনা ভবন ঘেরাও। মানে এমন একটা পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে আমার জীবনে আমি আর কখনো দেখিনি যে এইরকম আন্দোলন। মানে আমার মনে হয় যদি বউর সাথে ঝগড়া হয়েছে, সেই স্বামী তার দলবল নিয়ে রাস্তায় নেমে পড়েছে, ঠিক এরকম একটি অবস্থান অবস্থার মধ্যে বাংলাদেশ এখন পর্যন্ত আছে। একদিক দিয়ে এই আপনার পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা বিএনপির সাথে, অন্যদিক থেকে আপনার সংস্কার এবং বিচার নিয়ে এই আপনার আরেক দলের সাথে, জাতীয় নাগরিক পার্টির সাথে, এরকম প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলার জন্য এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রূপে আপনার এই ঢাকা সিটিকে দখল করার চেষ্টা করেছে। আপনারা জানেন, ক্ষমতায় আসার পরপর কয়েকদিন পরেই যে বিডিআর সদস্যরা, আনসার সদস্যরা যেভাবে সচিবালয় ঘেরাও করার একটা কর্মসূচি নিয়েছিল এবং করেই ফেলছিল, এই সচিবদেরকে আপনার আটকে রেখে চার পাঁচ ঘন্টা তাদেরকে আটক রাখা হয়েছে, যার কারণে এই আন্দোলনগুলো দেখলে আসলে বোঝা খুব মুশকিল ছিল যে আসলে এই আন্দোলনে কে করছে, আবার ওই আন্দোলন কে করছে, মানে একই লোক একই ব্যক্তি বিভিন্ন জায়গায় আন্দোলনে সম্পৃক্ত হচ্ছে। কেউ এই রাস্তায় গাড়ি চালাতে দিতে হবে, রিক্সা চালাতে দিতে হবে, কেউ আনসার সদস্য। অথচ আমাদের বাংলাদেশের ইতিহাসে আমরা যত আন্দোলন দেখেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যত আন্দোলন দেখেছি, আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ এরকম আন্দোলন আর কখনো কি কোনো সময় দেখেছে।
এই মুহূর্তে আপনারা জানেন যে গত গতকালকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্যারিসের রাজপথে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল এবং পিনাকীকে উদ্দেশ্য করে বলা হয়েছে, ওই পিনাকি দেখা যা আইসেরে তোর বাবারা বাপেরা। এবং এবং ইটালিতেও ঠিক একই আপনার আন্দোলন হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আসলে এই মুহূর্তে আওয়ামী লীগ এমন একটি দল যে দলটি ক্ষমতাচ্যুত হওয়ার পরপরও রাজনীতিতে কোনো প্রকার মূল্যায়ন নেই, তারপরও তারা যে রাজনীতির মাঠকে কিভাবে উত্তপ্ত করে রাখছে সেই জিনিসটা সমস্ত পৃথিবীর মানুষ বুঝতে পারছে যে আসলে কি হতে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ চায় কখনো কখনো, কখনো কখনো আরেকটি দল চাচ্ছে এই আপনার সেনাবাহিনীর পদত্যাগ, আবার আরেকটি দল চাচ্ছে এই প্রেসিডেন্টের পদত্যাগ। মানে এমন একটা বিশৃঙ্খল অবস্থা বাংলাদেশের এখন যে আসলে কে কোন দলের এটা বোঝা অনেকটা মুশকিল হয়ে পড়েছে। আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাহসিকতা এবং দক্ষতায় ভবিষ্যতে কতটুকু এগিয়ে যেতে পারবে বাংলাদেশ আমি জানি না, তবে বাংলাদেশ এগিয়ে যাওয়ার মতো একজন দক্ষ মানুষ পেয়েছে, তার হাত ধরেই হয়তো ভবিষ্যতে এই বাংলাদেশ এগিয়ে যাবে, এটার প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।